বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, RH travel solution চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার RH travel solution চ্যানেলের ভিডিওগুলো দেখেন, সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকে আমার কাছে সৌদি আরবের ফুড প্যাকেজিং অর্থাৎ ফ্যাক্টরি প্যাকেজিংয়ের কাজ খুঁজেন, তাদের জন্য আজকের ভিডিওটি বানানো। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সেই সাথে আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার ওয়ানে আছে AL manjoumi food company, যেখানে আপনাদের কাজ থাকবে ফ্যাক্টরির ইনডোরে ফুড প্যাকেজিং অর্থাৎ বিভিন্ন খাবার, ফিশ, মিট এবং অন্যান্য খাদ্যদ্রব্য প্যাকেজিং করা হবে, যেখানে আপনাদের বেসিক বেতন থাকবে 1200 সৌদি রিয়াল এবং সেই সাথে থাকা, আকামা, ইন্স্যুরেন্স এবং চিকিৎসা, সেই সাথে 2 বছর পরে ফিরতি টিকিট, সকল কিছু কোম্পানি বহন করবে। বন্ধুরা, আপনারা অনেকেই মনে করেন 2 বছর মানে 2 বছরের ভিসা, আসলে বিষয়টা এমন না। 2 বছর পরবর্তীতে আপনারা যদি থাকতে চান অবশ্যই কোম্পানি আপনাদের ভিসা রিনিউ করে দিবে। আপনারা জেনে থাকবেন সৌদিতে যারা যায় তারা অবশ্যই 2 বছর নয়, আরও বেশি সময় থাকে। অনেকেই 10 বছর 20 বছর পর্যন্ত প্রবাস জীবন কাটায়। সুতরাং তাদেরকে প্রতি বছর এই আকামা রিনিউ করতে হয় না, কোম্পানি তাদের সকল কিছু রিনিউ করে দেয়। বন্ধুরা, AL manjoumi food company Saudi আরবের একটি স্বনামধন্য কোম্পানি। আপনারা চাইলে ফুড প্যাকেজিংয়ের কাজে এই কোম্পানিতে যেতে পারেন। নাম্বার 2 বলছি al majeed dates factory. মূলত আল মাজেদ ডেটাস ফ্যাক্টরির ভিডিও এর আগেও আমার দেওয়া আছে। এটা খেজুর প্যাকেজিং কোম্পানি। এই কোম্পানি মূলত ইনডোরে অর্থাৎ ফ্যাক্টরির ভিতরে খেজুর প্যাকেজিং করে থাকে। খেজুর প্যাকেজ করে এইটা বিশ্বের বিভিন্ন প্রান্তে এই কোম্পানির খেজুর পাওয়া যায়। আপনারা আল মাজেদ ডেটাস ফ্যাক্টরিতে স্যালারি নির্ধারণ করা হয়েছে 1200 সৌদি রিয়াল, সেই সাথে আকামা, ইন্স্যুরেন্স, থাকা এবং চিকিৎসা, সেই সাথে 2 বছর পরে ফিরতি টিকিট এবং ভিসা রিনিউ সকল কিছু কোম্পানি বহন করবে। বন্ধুরা, আপনাদের বলে রাখি, আল মাজেদ ডেটাস ফ্যাক্টরি তাদের সরাসরি তাদের নামে ভিসা স্ট্যাম্পিং করে। সুতরাং আপনারা যারা খেজুর প্যাকেজিং অর্থাৎ এই ধরনের কাজে যেতে চাচ্ছেন তাদের জন্য আল মাজেদ ডেটাস ফ্যাক্টরি অনেক ভালো একটি কোম্পানি বলে আমি মনে করি। বন্ধুরা, আপনারা যারা শিক্ষিত সেই সাথে বেশি পরিশ্রমের কাজ করতে চান না, তাদের জন্য ফ্যাক্টরি ওয়ার্কার অর্থাৎ খেজুর প্যাকেজিং, ফুড প্যাকেজিং এই ধরনের কাজগুলা অনেক ইজি হবে এবং সেই সাথে অনেক কমফোর্টভাবে আপনারা এই কাজগুলো করে ভালো একটি আর্নিং করতে পারবেন। বন্ধুরা, নাম্বার 3-তে যে কোম্পানিটি বলবো সেই কোম্পানিটির নাম হলো AL amal perfume factory. আপনারা কম বেশি সকলেই পারফিউম সম্পর্কে জানেন। সৌদি আরব, জর্ডান, বাহরাইন, আসলে এই দেশগুলো পারফিউমের জন্য বিখ্যাত। এই দেশগুলোর মানুষ শৌখিন হয়ে থাকে, যার ফলে তারা পারফিউম ইউজ করতে পছন্দ করে। সেই সাথে বিশ্বের সকল প্রান্তে এই দেশগুলোর পারফিউম আপনারা পেয়ে থাকবেন। মূলত আল আমাল পারফিউম ফ্যাক্টরিতে পারফিউম প্যাকেজিং এবং পারফিউম মেকিং এই দুইটি ক্যাটাগরিতে, লেবার ক্যাটাগরিতে মূলত বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ দেওয়া হবে। মূলত আল আমাল পারফিউম ফ্যাক্টরিতে যাওয়ার জন্য আপনাদের বয়স থাকতে হবে 21 থেকে 38 বছরের মধ্যে এবং আল আমাল পারফিউম ফ্যাক্টরিতে আপনাদের বেতন থাকবে 1300 সৌদি রিয়াল। তো বন্ধুরা, আপনাদের বলে রাখি, আল আমাল পারফিউম ফ্যাক্টরি মূলত বাংলাদেশ থেকে বেশ কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেবে। আপনারা চাইলে খুব দ্রুত এই কোম্পানিতে যেতে পারবেন। বন্ধুরা, পারফিউম ফ্যাক্টরিতে লেবার হিসাবে আপনাদের কাজ করার মানসিকতা থাকতে হবে। আমি আগে যে দুইটি কোম্পানির নাম বলেছি, আল manjoumi food company এবং al majeed dates factory, এই দুইটি কোম্পানিতে যাওয়ার জন্য আপনাদের বয়স থাকতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে এবং আল আমাল পারফিউম ফ্যাক্টরিতে যাওয়ার জন্য আপনাদের বয়স থাকতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। তো বন্ধুরা, প্রতিটি কোম্পানিতেই বেসিক বেতনের বাহিরে আপনাদের জন্য ফুড অ্যালাউন্স থাকবে, অর্থাৎ খাবারের জন্য বিল থাকবে এবং সেই সাথে ওভারটাইম এবং ছুটির দিনে আপনারা ডিউটি করলে এক্সট্রা পেমেন্টের ব্যবস্থা থাকবে। সপ্তাহে ছুটি পাবেন একদিন এবং ছুটির দিনে আপনাদের ডিউটির সুবিধা থাকবে। যদি আপনারা ডিউটি করেন সেক্ষেত্রে আপনাদের বেসিক স্যালারির 1.5% অর্থাৎ 1.5% স্যালারি নির্ধারণ করা হবে। তো বন্ধুরা, আপনারা যারা মনে করেন যে 1200 রিয়াল বেতন অনেক কম, তাদের জন্য বলবো সৌদি আরবের বিখ্যাত কোম্পানি যেগুলো বড় কোম্পানি সেগুলো অবশ্যই কম স্যালারিতে লোক নিয়োগ দিয়ে থাকে, কারণ তাদের স্যালারি কম থাকলেও তাদের অন্যান্য সুযোগ সুবিধা, ওভারটাইম এগুলো বেশি থাকে, যার ফলে আপনারা ভালো একটি আর্নিং করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা এই কোম্পানিগুলোতে ফুড প্যাকেজিং কাজে যেতে চান, অর্থাৎ ইনডোর প্যাকেজিং, ফ্যাক্টরি প্যাকেজিং কাজে যেতে চান, তারা অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স রেডি করে মেডিকেল করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং চাইলে আপনারা আমাদের অফিসে এসে ভিজিট করে আমাদের সাথে কথা বলে আপনাদের কাঙ্ক্ষিত কাজটি বেছে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে শেয়ার করে অন্যদের কাছে ভিডিওটি ছড়িয়ে দেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।